মাননীয় উপদেষ্টা, আপনি চট্টগ্রামের কৃতি সন্তান নন, সারা বিশ্বের নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। আপনার কাছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সিরাত মাহফিলের দাবি করব, রাশেদ খান মেনন, মতিয়া চৌধুরী, তোফায়েল আহমদ, আমির হোসেন আমু বাংলাদেশে যেন আর রাজনীতি করতে না পারে। অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে গিয়ে বিচারের আওতায় এনে তাদেরকে ফাঁসির ব্যবস্থা করতে হবে। আপনারা বলতে পারেন সাংবাদিক বন্ধুরা, আপনি ফাঁসি চাইলেন কেন? তো ফাঁসি না চাইয়া কি চাইবো? তাদেরকে মিষ্টি খাওয়াবো? সারাটা জনম ইসলাম আর কোরআনের বিরুদ্ধে এই লোকগুলা ষড়যন্ত্র করেছে। সর্বপ্রথম ছাত্র শিবিরকে পার্লামেন্টে রক কথা বলেছিল এই রাশেদ খান মেনন। সেই স্বাধীনতার শত্রু, বাংলার মানুষের শত্রু, সেই হলো বিদেশি একটি দেশের রাজনৈতিকভাবে সারাটা জনম দালালি করেছে, তাই তার রাজনীতি করার অধিকার নাই, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। প্রিয় ভাই সব, আজকের এই মাহফিলে আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, যারা ব্যাংক লুট করেছে, যারা দুর্নীতিবাজ করেছে, সেই যেই হোক, আমি একটা নতুন দাবি সব জায়গায় করতেছি। এই ব্যাংক লোন নেওয়ার ব্যাপারে যারা সুপারিশ করেছে, যেই ম্যানেজার লোন দিয়েছে, লোনের সুপারিশ নিয়ে যারা ঢাকায় গেছে, সম্মানিত উপদেষ্টা মহোদয়, আপনি জাতিসংঘের ভাষণ দিয়েছেন, সেই ভাষণ গত একশো বছরে জাতিসংঘে আর কেউ দিতে পারে নাই। আপনার ভাষণ বিশ্ব রেকর্ড হয়েছে। আজকে নয় দিগন্তে একটা ফিচার উঠেছে। শেখ মুজিবের ভাষণ শুনেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়ার জাতিসংঘের ভাষণ শুনেছি, বেগম খালেদা জিয়ার ভাষণ শুনেছি, শেখ হাসিনার ভাষণ শুনেছি। ডক্টর ইউনূস জাতিসংঘে যেই ভাষণ দিয়েছে, মানবতার মুক্তির জন্য, কল্যাণের জন্য, বাংলাদেশকে আগামী দিনে নতুন বাংলাদেশ করার জন্য যেই বক্তব্য দিয়েছে, এটা একটি ঐতিহাসিক বক্তব্য হয়েছে। যেই কথাটা বলেছেন, ন্যায়, ইনসাফ, বৈষম্য বিরোধী নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করেছেন ডক্টর ইউনূস। আপনার কাছে দাবি করব, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে, আপনি বলেছেন আপনি একটা টেকনিক্যাল কমিটি জাতিসংঘে আনবেন, দুর্নীতিবাজদেরকে দরকার। আর দেশত যারা ইনকোয়ারি করে ইতারা আর উপদেষ্টা বিশ্বাস করলে পারে, কারণ যে তারা এক টিয়া দিলে রুয়ে, দু টিয়া দিলে আড়ি দিয়ে। এতটা এদের দ্বারাই দুর্নীতিবাজ চিহ্নিত হওয়া সম্ভব নয়। টেকনিক্যাল কমিটি বিদেশ থেকে এনে ইনকোয়ারি করতে হবে। আর ছাত্র শিবিরের মঞ্চ থেকে বলতে চাই, ছাত্র শিবিরের চারো সাতশো নেতা কর্মীদেরকে যারা হত্যা করেছে, প্রত্যেকটা হত্যার হুকুমের আসামি শেখ হাসিনা, প্রত্যেকটা হত্যার আসামি আওয়ামী লীগ। এদেরকে বিদেশ থেকে এনে বাংলাদেশের বিচারের আওতায় এনে তাদের ফাঁসির ব্যবস্থা করতে হবে। ছাত্র শিবির পানিতে ভেসে আসে নাই, কচুরি পানা নয়। এই শিবিরের সাথে সম্পর্ক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিশনের সাথে। আজকের প্রধানমন্ত্রী, আমি যে কোনো জায়গায় ওয়াজে গেলে ওয়াজ করলে স্লিপ দিই, কত কেন হাসিনারে গালাগালি করলে অত ওয়াজের মজা নাই। তাই কি শেখ হাসিনারে গালাগালি করছুম না? আমরা কেন কম শেখ হাসিনারে গালাগালি করছুম না? না করতাম না। যেই শেখ হাসিনা পার্লামেন্টে বলল আমি শেখের বেটি, পালাতে জানি না। ভাই রে ভাই, শেখ হাসিনা আপনি যে আজকে পালালেন, তাহলে তো নিশ্চয় শেখের বেটি নয়, আপনি নরেন্দ্র মোদীর বেটি। শেখের বেটি তো নয় আপনি। প্রিয় ভাই সব, আর আমার সময় নেই, আটটা বাজে আবার নামাজ হবে। বাংলাদেশের অর্থনীতি গঠন করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইসলামী অর্থনীতিতে চলে যেতে হবে। সামাজিক সংস্কার করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইয়েরা যেই নয় দফা দিয়েছে, সেই নয় দফায় চলে যেতে হবে। আর।